আজকে রান্না পুজো উপলক্ষে অনেক কিছুই আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। রান্না পুজোটা কিন্তু এখন বাঙাল ঘটি নির্বিশেষে সকলের বাড়িতেই হয়ে থাকে, তা আমার বাড়িতে হতে চলেছে। তবে এসবের মাঝে আমি কিন্তু বলে রাখি, আমি কিন্তু ঘটি। চলো রান্নার ফাঁকে একটুখানি কফি খেয়ে নেওয়া যাক। এই কফি মগটা কিন্তু টিচার্স ডেতে আমার ছাত্রছাত্রীরা আমাকে উপহার দিয়েছে। এই কফি মগটি খুবই সুন্দর দেখতে। তোমরা কি কখনো এরকম কফি মগ ব্যবহার করেছো? তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। তবে আমার কাছে কিন্তু এটা পুরো নতুন রকমের। দেখো, এটা ফ্লাক্সের মতো, বাট খুব সুন্দর, ছোট্ট। আঁকা বাদ দিয়ে রান্নাটা কিন্তু আমার একটা অন্যতম পছন্দের সাবজেক্ট। ছোটো থেকে মায়ের কাছে ছোটো ছোটোভাবে হেল্প করতে করতে রান্নাটা কিন্তু আমার পছন্দের একটা সাবজেক্টে হয়ে গেছে। রান্না পুজোটা কিন্তু বহু বছর ধরে মেনে আসা, প্রথাভাবে মেনে আসা একটি কিন্তু ঐতিহ্য। আমিও ছোটো থেকে দেখছি মাকে করতে, বাড়ির গুরুজনদের করতে, তাই এটা নিয়ম বা প্রথা মেনে প্রত্যেক বছরই করতে হয়। অনেকের বাড়িতে আজকে রান্না পুজোতে সাধারণত অনেক রকমের রান্না বা অনেক রকমের মাছ হয়ে থাকে, বাট আমি রান্না পুজোয় সাধারণত মাছটাকে একটুখানি অ্যাভয়েড করেই চলি।
আমারও পরানো যাহা চাই
এই পাঞ্জাবিটা কিন্তু খুব পছন্দের, সবাই জানিও আমাকে যে পাঞ্জাবিটা পরে কেমন লাগছে। আমরা তো গ্যাসে করি, অনেকে আছে উনানে করে। রান্না করার উনানটাকে এই মনসা ডাল দিয়ে পুজো করতে হয় এবং বিভিন্ন রকম ভোগ চড়াতে হয়। আজকে তো আবার বিশ্বকর্মা পুজো, সকলকে বিশ্বকর্মা পুজোর শুভেচ্ছা অভিনন্দন। ভালো থেকো, টাটা।
কিছু।